উনি বলেছেন দেখেছেন কোনো একটা দুর্ঘটনা ঘটে, তারপরে এই মন্দিরে দুর্গাপুজোটা বন্ধ হয়ে যায়।
তো আর এইটা হচ্ছে বাহির মহল, আর ওই ভেতরে ওটা হচ্ছে অন্দরমহল। এটা প্রাচীন একটা জমিদার বাড়ি আর কি। আর ওই দূরে আপনারা দেখতে পাবেন সামনে মাঠ, ওইখানে ছিল হচ্ছে নাচঘর। এর তলা দিয়ে নাকি গঙ্গার ধার পর্যন্ত মেয়েদের স্নান করতে যাওয়ার রাস্তা ছিল।
মুর্শিদাবাদ শুধু একটি জেলা নয়, এটি বাংলার ইতিহাসের এক বিস্তৃত ও জীবন্ত প্রাঙ্গণ। বাংলার রাজনৈতিক, প্রশাসনিক ও সাংস্কৃতিক ইতিহাসের বহু গুরুত্বপূর্ণ অধ্যায় আজও ছড়িয়ে আছে এই জেলার আনাচে কানাচে। নবাবী রাজধানী হিসেবে মুর্শিদাবাদের ঐতিহাসিক ভূমিকা, ইউরোপীয় বণিকদের আগমন, শিক্ষা ও সংস্কৃতির বিকাশ সব মিলিয়ে একসময় এই জেলা ছিল সমগ্র বাংলার ইতিহাস চর্চার কেন্দ্রবিন্দু। একদিন ক্যামেরা হাতে নিয়ে রওনা দিলাম আমার শহর বহরমপুর থেকে। চারপাশে হালকা কুয়াশা, শীতের ঠান্ডা বেশ জাঁকিয়ে বসেছে। বহরমপুরের খাগড়া অঞ্চলের ভেতর দিয়ে এগোতে এগোতে পৌঁছে গেলাম ফরাসডাঙ্গার কাছে। এই ফরাসডাঙ্গার সাথে জড়িয়ে আছে বহু ইতিহাস, যার গল্প একদিন নিশ্চয়ই শোনাবো আপনাদের। ফরাসডাঙ্গা পার করেই বন্ধুরা আমি পৌঁছে গেলাম মতিঝিল। যদিও মতিঝিল নিয়ে আগেও বহু গল্প করেছি আপনাদের সাথে, তাই আর নতুন করে কিছু বলছি না। বন্ধুরা, এবার আমি পৌঁছে গেলাম মুর্শিদাবাদ শহরে। মুর্শিদাবাদ শহরের রাস্তাঘাট শুরু থেকেই যেন ইতিহাসের ছাপ বহন করে চলে। যে কোনো প্রাচীন শহরের মতো এখানকার পথঘাটেও আছে এক আলাদা চরিত্র। শুরু হয়ে গেল কেল্লা নিজামত এলাকা। সামনেই দেখতে পাচ্ছেন ত্রিপলিয়া গেট। ঘোড়ার গাড়ি, ঘোড়ার খুরের আওয়াজ যেন একটা আলাদা অনুভূতি নিয়ে আসে। বন্ধুরা, আমার পাশেই রয়েছে, আমার বাঁদিকেই রয়েছে সেই হাজারদুয়ারি প্রাসাদ, যেখানে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো হাজার হাজার মানুষের ভিড়ে মুখরিত হয়ে উঠবে সেই অঞ্চল।
শহর অতিক্রম করে বন্ধুরা, এবার আমি এগিয়ে চলেছি কাঠগোলা বাগান বাড়ির পাশ দিয়ে। অবশেষে আমি প্রবেশ করলাম জিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির সীমানায়। মুর্শিদাবাদ জেলার এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক শহর জিয়াগঞ্জ। বাইরে থেকে দেখলে এটি হয়তো একটি সাধারণ শহর বলেই মনে হবে, কিন্তু এর অলিগলি, পথঘাট ও প্রাচীন স্থাপত্যের প্রতিটি স্তরে লুকিয়ে রয়েছে অতীতের অগণিত স্মৃতি। একসময় বাণিজ্য, শিক্ষা ও সামাজিক চর্চার গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এই জিয়াগঞ্জ, যার প্রভাব ছড়িয়ে পড়েছিল গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে। বন্ধুরা, অবশেষে আমি পৌঁছে গেলাম জিয়াগঞ্জের শ্রীপদ সিং কলেজের কাছে। এখানেই আমার পুরনো সাথী পরীক্ষিত বাবুর আসার কথা। তার সাথেই আমি যাব নতুন এক জায়গায়, খুঁজব নতুন ইতিহাস, নতুন গল্প আর মুর্শিদাবাদের অতীতে লুকিয়ে থাকা আরও কিছু অজানা অধ্যায়। বন্ধুরা, জিয়াগঞ্জের এই যে প্রাচীন স্থাপত্য আপনারা দেখছেন, যা একটি দুর্গা মন্দির, আর এর স্থাপত্য দেখলে সত্যিই বিস্মিত হতে হয়। এই মন্দিরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এখানে নেই কোনো প্রচলিত চূড়া, অথচ মন্দিরের চার কোণায় চারটে মিনার, যা দেখলে প্রথম নজরেই মনে হয় কোনো মসজিদ। একদিকে এটি মন্দির, অন্যদিকে এর স্থাপত্যে স্পষ্ট ইসলামী প্রভাব। এই দ্বৈত রূপই একে করে তুলেছে গভীরভাবে রহস্যময়। প্রশ্ন ওঠে, এই মন্দিরের নির্মাতা কে ছিলেন? কেনই বা এটি হিন্দু মন্দিরে এমন মসজিদ সদৃশ মিনার নির্মাণ করা হলো? এটি কি কোনো ধর্মীয় সমন্বয়ের নিদর্শন, নাকি লুকিয়ে আছে তার পেছনে আরও গভীর কোনো ঐতিহাসিক কারণ?
এটা আমাদের পূর্বপুরুষের কাছে যেটা জেনে এসেছি, এটা একটা দুর্গা মন্দির। সে দুর্গা মন্দির, এই দুর্গা মন্দিরের ভেতরে মা দুর্গার বেদিও আছে, পাথরের বেদি। কিন্তু আমার কিংবা আমার বাবার যে প্রজন্ম, তারাও কিন্তু এখানে দুর্গা পুজো দেখেননি। আমার ঠাকুমা একবার দুর্গা পুজো দেখেছিলেন, উনি বলেছেন দেখেছিলেন কোনো একটা দুর্ঘটনা ঘটে, তারপরে এই মন্দিরে দুর্গা পুজোটা বন্ধ হয়ে যায়।
হুম।
আমাদের যে দাদুদের যে চারটে চার দাদু ছিলেন, সেই দাদুদের এক দাদুর সম্পত্তি হচ্ছে এটা।
আচ্ছা।
তবে উনি বর্তমানে রাঁচিতে থাকেন, মানে ওনার যে বংশধররা, যার ফলে এটা ঠিকমতো দেখভাল করাও হয় না। আর যেহেতু কোনো পুজো আচ্চা হয়ও না, সেই জন্যে এখানে কেউ আসেও না। বুঝতেই পারছেন চতুর্দিকে জঙ্গলাকীর্ণ হয়ে পড়ে আছে।
হুম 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 হুম।
তারপরে যা হয় বহু দূরে আছে, শরিকি কিছু বিবাদ আছেও, সেই সমস্ত কারণে মন্দিরটা এই ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। আমরা চেষ্টা করেছিলাম, আমরা এখানকার লোকাল লোকজন চেষ্টা করেছিলাম, আমি নিজেও ব্যক্তিগত চেষ্টা করেছিলাম যেটা এতে রক্ষণাবেক্ষণ করা যায়।
মানে আপনি কি মানে যাদের হাতে তৈরি তাদেরই আপনি উত্তরসূরি?
আমি তাদের উত্তরসূরি।
আচ্ছা।
হ্যাঁ,
এই দুর্গা মন্দিরের স্থাপত্যের মধ্যে আপনি খেয়াল করেন ভালো করে, তাহলে কিন্তু একটা মধ্যযুগের যে স্থাপত্যগুলো থাকে সেরকম একটা মুঘল স্থাপত্যের ইয়ে আছে। এই গোল গোল খিলানগুলো, তার সাথে যে আর্চগুলো আপনি দেখছেন, আর্চের মধ্যে যে ধরনের ফুলগুলো দেখছেন, এই সমস্ত কিছুই কিন্তু মুঘল আমলের স্থাপত্যের একটা ই করে। সাধারণত মন্দিরগুলোর উপরের চূড়া থাকে, সেটা পাঁচ চূড়া হতে পারে, সাত চূড়া হতে পারে, যাকে রত্ন বলা হয়, কিন্তু এর ওপরটা একদম সমান সমতল এবং চারিদিকে চারটে স্তম্ভের মতো আছে, যেটা আমরা রত্ন বলে থাকি। তো এইরকম মন্দির কিন্তু আমি সাধারণত দেখে দেখিনি। আর এই ধরনের জিনিসগুলো ম্যাক্সিমাম সময় হয়েছে মধ্যযুগে তৈরি হয়েছে। মধ্যযুগে সনদ পেতে গেলে নবাবদের বা মোগলদেরকে খুশি করে তাদের স্থাপত্যের সাথে কিছু অনুকরণ করে এখানকার যারা মন্দির তৈরি করতেন সেরকম করার চেষ্টা করতেন। এই ধরনের স্থাপত্যগুলোর যদি আপনি ইতিহাস খুঁজতে যান, ইতিহাস বই কিন্তু আপনি পাবেন না।
জিয়াগঞ্জের অন্যতম প্রাচীন বাসিন্দা বললে অত্যুক্তি করা হবে না, কারণ যেটুকু আমাদের একটা যে বংশ তালিকা আছে, কিংবা সে বংশ তালিকা আমরা কিন্তু পেয়েছি বৈদিক যে বংশ পরিচয়, কলকাতা থেকে প্রকাশিত একটা বই, সেখান থেকে পেয়েছি।
হুম হুম হুম। আচ্ছা
আমরা এখান থেকে সাত পুরুষ আগে জিয়াগঞ্জে এসেছিলাম।
আচ্ছা।
রামগতি ভট্ট বলে আমাদেরই পূর্বপুরুষ, উনি প্রথম জিয়াগঞ্জে এসেছিলেন।
হুম হুম।
তারপরে সাত পুরুষ মানে
সাত পুরুষ মানে প্রায় তিনশো বছরের কাছাকাছি।
খুব স্বাভাবিক ব্যাপার হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে যেটা শুনেছি, আমরা আমাদের মানে নবাব পরিবারে আমাদের বংশধররা বৈদ্যর কাজ করত, মানে আয়ুর্বেদিক, আয়ুর্বেদাচার্য টাইপের।
হুম। আচ্ছা।
এবং আমি আমাদের বাড়িতে প্রচুর ওই পাথরের খল, নুড়ি, যেগুলো দিয়ে ভেষজ ওষুধপত্র তৈরি হতো, এগুলো কিন্তু আমাদের কাছে ছিল। বড় বড় বয়াম, কাঁচের বয়াম, যেগুলোতে এই সমস্তগুলো হয়। তো সেইগুলো দেখে আমরা এই প্রমাণটুকু আছে যে আমরা ওখানকার বৌদ্ধ। এবং যেটা শুনি যে নবাব পরিবার হয়তো আমাদের কাজে সন্তুষ্ট হয়েই একটি মন্দির কিংবা এটা করার অনুমতি দিয়েছেন কিংবা অর্থ দিয়ে সাহায্য করেছিলেন, এইটুকু শুনি। আর যে আমাদের যে স্থাপত্য যেটা আছে, যার যে রীতিনীতি কিংবা এটা এটা দেখে আমাদের বন্ধুবান্ধব কিংবা আপনাদের মতো যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করেন তাদের বক্তব্য এটা আনুমানিক তিনশো সাড়ে তিনশো বছরের পুরনো হতেও পারে। কারণ যে বাংলা ইটের যে, হ্যাঁ, সেটা এখন সেটা তো আমার কাছে যেহেতু কোনো লিখিত প্রমাণ নাই কিংবা এটার কোনো এটা, সুতরাং আমি বলতে পারবো না যে ঠিক কীরকম।
একদম। এই মন্দিরের সব থেকে আশ্চর্য যেটা আমার লাগলো সেটা হচ্ছে যে এর আর্কিটেক্টটা অনেকটা মুঘল আর্কিটেক্টের মধ্যে জুড়ে রয়েছে, এবং মন্দিরের যে চূড়ো সেটা মসজিদের যেমন চূড়ো হয় সেই ধরনের
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ একদম। মানে আমাদের ব্যাপার হচ্ছে যেটা আমাদেরই আমার এক দাদার মানে ইতিহাস নিয়ে পড়াশোনা, কারণ উনি বলেছেন মন্দিরগুলো বেশিরভাগ কি হয়, পঞ্চরত্ন মন্দির হয়, কিন্তু এরকম চতুর্রত্ন মন্দির কিন্তু দেখা যায় না।
পঞ্চরত্ন মন্দির, ঠিক ঠিক
মানে আমাদের এখানে মাঝে কোনো কিন্তু চূড়া নাই, চারদিকে চারটে চূড়া আছে।
দেখা যায় না, না একদম মসজিদে যেভাবে যেমন হয় সে ধরনের।
হ্যাঁ, এবং সব থেকে বড় কথা মন্দিরের যে চূড়ার নিচে কোন রকম কার্নিশ নাকি থাকে না, আমাদের এখানে কিন্তু সেটা আছে।
হুম,
এই যে একদম এই যে কার্নিশটা, এটা কিন্তু একটা অদ্ভুত রকমের নাকি দৃষ্টান্ত।
একটা কার্নিস, হ্যাঁ প্রাচীন, হ্যাঁ
আর এছাড়াও ভেতরে যে স্থাপত্যকলা সম্পূর্ণ বাংলা ইটের, কোনো রকম মানে পাথরটা মানে ইয়ে নাই, আপনার লোহা টিন এগুলো কিচ্ছু দেওয়া নাই, পাথর দিয়ে সুন্দর করা, এগুলো তো আপনারা বুঝতেই পারছেন সেই আমলের। এইটুকুই জানি।
এই যে স্ট্রাকচারটা দেখছেন, এইটা কেউ কেউ বলে যে আস্থা বলে, এখানে ঘোড়া টোড়া পালকি থাকতো, ঘোড়া থাকতো।
হ্যাঁ।
আর তারও আগে নাকি এর তলা দিয়ে নাকি গঙ্গার ধার পর্যন্ত মেয়েদের স্নান করতে যাওয়ার রাস্তা ছিল।
এটা কি আরো আছে না ছোট্ট এইটুকু জায়গার মধ্যে আছে না আর?
না, আমরা তো ছোট থেকে এইটুকুটাই দেখছি আর কি। এইটা আমাদের আদি বাসস্থান ছিল হরিহরপাড়ার চোঁয়া, প্রায় আজ থেকে আড়াইশো বছর আগে।
হ্যাঁ।
তো সেখান থেকে একজন এখানে চলে আসেন, মানে সেই সময়তে আমি যেটুকু জানি শুনেছিলাম যে হরিহরপাড়া ছিল সেই সময়তে একটা মানে জনপদ, একটা ব্যস্ত জনপদ হিসেবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ
তো তারপরে যখন ঢাকা থেকে যখন নবাব মানে মুর্শিদ কুলি খাঁ যখন এইখানে এলেন আর কি, তার উপর একটা হামলা হয়েছিল ইয়ে ঢাকাতে আর কি, যে ঔরঙ্গজেবের নাতি, হ্যাঁ আজিম উসসান, তিনি একটা হামলা করার চেষ্টা করেছিলেন, মানে বিরোধ ছিল ওনাদের মধ্যে।
হ্যাঁ আজিমুসান, হুম
তো উনি সেখান থেকে রাজধানীটা পাল্টে এখানে নিয়ে চলে আসেন, এবং তার সাথে জগৎ শেঠ যারা ছিলেন আর কি, তারাও এখানে আজিম এই মুর্শিদাবাদেই এসে ঘাঁটি গাড়েন আর কি।
হুম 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 হুম
তো সেই সময় আমাদের বংশধররা ওই হরিহরপাড়া থেকে আবার এইখানে জিয়াগঞ্জে এখানে চলে আসেন আর কি।
হুম
তো ওনারা ছিলেন নবাবের রাজবৈদ্য। মানে এরকম কাহিনী শোনা যায় যে কোনো এক সময় ডাকা হয়েছিল কোনো রানীর বা বেগমের নাড়ি পরীক্ষা করার জন্য, তো সেটা ইচ্ছে করে বেঁধে দেওয়া হয় ছাগলের পায়ের সাথে।
হুম হুম
তো এবং সেটা উনি দেখেই বুঝতে পারেন যে এটা কোনো মানুষের নারী নয়, এটা অন্য কোনো পশুর নারী। তো সে তারপর থেকে উনি নিযুক্ত হন এবং তাদের হাত ধরেই আমাদের এই গোটা বংশ বা সমস্ত কিছু, এই এত জায়গা জমি সমস্ত কিছু আমাদের এবং আমাদের পরিবারের নামেই ভট্টপাড়া।
পাশ্চাত্য বৈদিক বংশাবলী বলে একটা বইয়ে আছে, সেই বইয়ে এই ভট্ট পরিবারের উল্লেখ আছে। এই ভট্ট পরিবার প্রায় সাত প্রজন্ম আগে জিয়াগঞ্জে এসেছেন এবং তখন থেকেই এই ওনাদের পরিবারের নাম অনুসারেই এই পাড়াটার নামই হয়েছে ভট্ট পরি মানে ভট্টপাড়া। সেই বই থেকে জানতে জানতে আমরা দেখতে পাই যে এখানে একটা খুব প্রাচীন মন্দির আছে, যেই মন্দিরটার গঠনরীতি কিন্তু আর পাঁচটা মন্দিরের মতো নয়। মন্দিরের গঠনরীতি বলে দিচ্ছে এটা কিন্তু মধ্যযুগের মন্দির একটা। মধ্যযুগে কোনো মন্দির তৈরি করতে চাইলে যে কেউ কিন্তু পারতো না, মানে টাকা আছে সামর্থ্য আছে বলে আমি মন্দির তৈরি করে দেবো সেরকম নয়। নবাবদের কাছ থেকে সনদ নিতে হতো, পারমিশন পেলে তবেই করা যেত এবং পারমিশন পেতে গেলে কিছু শর্ত থাকতো। তো সম্ভবত সেরকম পারমিশন পাওয়ার জন্যই হয়তো মন্দিরের গঠনরীতিটা এরকম তৈরি করা হয়েছে।
সবথেকে আশ্চর্য জানেন, এই যে মন্দির, বিশেষ করে মন্দিরে যে বিষয়গুলো দেখা যায় যে দেবতাদের মূর্তি বা আরও যে কারুকার্য যেগুলো থাকে মন্দিরের, সেরকম ধরনের কিন্তু কারুকার্য এখানে নেই। এখানে যে কারুকার্যগুলো রয়েছে, আমরা প্রায় আড়াইশো তিনশো বছর আগে যে মসজিদের দেওয়ালে যে ধরনের কারুকার্যগুলো ছিল, লতা পাতা ফুল, সেই ধরনের কারুকার্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর মন্দিরের কোনো চূড়ো নেই, সেটা আপনাদের আগে দেখিয়েছি। একদম মসজিদ যে ধরনের হয় ঠিক সেই প্যাটার্নে, সেই ডিজাইনে তৈরি করা হয়েছিল এই মন্দিরটিকে। মানে শুনেছেন কখনো?
এবার উদ্দেশ্য ওরকমভাবে কিছু জানা যায় না, তবে অনুমান করা যায় যে যেহেতু সেই সময় তো মানে নবাবদের রাজত্ব ছিল সেই সময়তে, এবং সেই কারণে হয়তো নবাবকে খুশি করার জন্যই হয়তো এরকমভাবে চারদিকে চারটে মিনারের মতো করে তৈরি করে মাঝখানে গম্বুজটা নেই যেটা মসজিদে থাকে, সেরকমভাবে মন্দিরটা তৈরি করা হয়েছে।
আবার মন্দিরের চূড়োটাও নেই,
হ্যাঁ, মন্দিরের চূড়োটাও নেই, চূড়োটা নেই, বাকি চারদিকে চারটে মিনার রয়েছে।
চারদিকে চারটে।
এটা মূলত দুর্গা মন্দির, এবং যেহেতু এই বংশের পূর্বপুরুষরা সব ইয়েতে থাকতেন, নবাবের রাজবৈদ্য হিসেবে যুক্ত ছিলেন আর কি, তো এখন সেই হিসেবে হয়তো নবাবকে খুশি করার জন্য হয়তো এভাবে মন্দিরটা তৈরি করা হয়েছে। এখন তারাই বলতে পারবেন, আমাদের কাছে সেভাবে কোনো প্রামাণ্য নথি নেই আর কি। আমাদের এই যেটা মন্দির দেখলেন, মন্দিরের পার্শ্ববর্তী, মানে মন্দিরটা আমাদের পারিবারিক মন্দির যেহেতু, মন্দিরের পার্শ্ববর্তী এই যে যে বাড়িগুলো এখন দেখে মনে হচ্ছে আলাদা আলাদা হয়ে গেছে, এই একটা বাড়ি, এই একটা বাড়ি বা ওই একটা বাড়ি, টোটালটাই কিন্তু একটাই বাড়ি।
আচ্ছা,
মানে আমাদের বাড়ির থেকেও বিভিন্ন যে এই বাড়ি থেকে ওই বাড়ি যাওয়ার ছড়ি কি, এবং এই বাড়ি থেকে ওই বাড়ি যাওয়ার যে রাস্তা সেগুলো কিন্তু একই রয়েছে।
ছড়িয়ে ছড়িয়ে গেছে। হুম,
এবং এইটা ছিল মেনলি যেটাতে আমরা দাঁড়িয়েছি যে বাড়ির ছাদে, সেটা হচ্ছে ঠাকুর বাড়ি।
আচ্ছা,
কারণ এখানে নিচেও মন্দির রয়েছে, কালী মন্দিরটা এখানে রয়েছে, সেটা হচ্ছে একদম সব থেকে পুরনো, মানে এই মন্দিরের থেকেও পুরনো হচ্ছে কালী মন্দিরটা। কালী মন্দির স্থাপন করেই ফ্যামিলি ভট্টবংশ সব প্রতিষ্ঠা হয়েছিল এখানে, তারপরে দুর্গা মন্দির। তো আর এইটা হচ্ছে বাহির মহল, আর ওই ভেতরে ওটা হচ্ছে অন্দরমহল। এটা প্রাচীন একটা জমিদার বাড়ি আর কি। আর ওই দূরে আপনারা দেখতে পাবেন সামনে মাঠ, ওইখানে ছিল হচ্ছে নাচঘর।
ঠিক আছে, ওইখানে ছিল একটু উঁচু মতো রয়েছে, ভিতটা রয়ে গেছে, আর অন্য কোনো কিছু এখন আর নেই। ওটা ওটা ছিল নাচঘর, এবং নাচঘরের পেছনেই ছিল গুমঘর, যেখানে সেই প্রাচীন জমিদাররা আর কি তাদের যারা হ্যাঁ খাজনা আদায়ের জন্য আর কি শাস্তি দিতে এ করতো, সেই ধরনের গুমঘর সেগুলো ছিল আর কি সমস্তটাই।
খাজনা আদায়ের ক্ষেত্রে
আর এই আশেপাশে যা দেখছেন সমস্তটাই এখন হয়তো অন্যরা কিনে বাড়ি করে, যেমন হ্যাঁ সবই হচ্ছে আমাদের ভট্ট সম্পত্তি আর কি।
শরিকিতে। পদবি তাহলে কি?
আমরা হচ্ছি ভট্ট, পদবী ভট্ট, আদতে আমরা ভট্টাচার্য।
আচ্ছা, হ্যাঁ, হুম,
পরবর্তী ক্ষেত্রে নবাবদের থেকে আমাদেরকে ভট্ট পদবী দেওয়া হয়, কিন্তু আদতে আমরা ভট্টাচার্য।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম রমেন ভট্ট।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।